ভাস্কর্য পেন্টিং আমি রাম কি করে ভাস্কর্য সেটাও শান্তিনিকেতনে শান্তি দেখতে এসেছি তারপরে মেটালিক তো মানে সেই দেশে মানুষেরা আমাদের প্রধান উপদেষ্টার চেহারা আপনার অসুরের মূর্তির মধ্যে লাগাচ্ছে কারণ একটা জাতির কিন্তু যেমন উন্নয়নের ভাবে একটা ডিকাডেন্স হয় অধঃপতন

অন্ধকার যুগ মধ্যযুগ প্রতিষ্ঠিত হয়েছে বলে আছে সেই অবস্থা সেই দিক থেকে আমরা যাই বলতে পারি এখানে যাই ধর্ম প্রাণ মানুষ আছে বৌদ্ধ হিন্দু মুসলমান সবাই ধর্মপ্রাণ আসছে এবার পুজো কত আনন্দের মধ্যে দিয়ে গেছে আমাদের সংখ্যা ছিল যেখানে হয়তো মানে দেশ বিদেশের অনেক হতে পারে অন্তর্খাত হতে পারে কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকটি মানুষ কোনো পলিটিক্যাল পার্টি না প্রত্যেকটি মানুষ এদের বড় সংখ্যাগুরুষ্ঠ মানুষ তো মুসলমানরা তারাও কি আছে এই দেশে আদে ভুলে মা মাদ্রাসা ছাত্র প্রত্যেক কি আছে যে এখানে যেন পূজতে যেন কোনো ভরে মানে রেস্ট্রিক করা ولا সম্ভবত এটাই আমাদের এখানকার এখানে যারা ইয়েরা আছেন মানে আর্টিস্টরা আছেন তারা এই যে আমাদের ঐতিহ্যের মধ্যে সংস্কৃতির যে একটা অসাধারণ বন্ধন এই বন্ধনটাই নিয়েই তারা একটা অসাধারণ চিত্র করব